আকাশের অবস্থা আজ 3 দিন ধরে একদমই খারাপ, পুরো একদম কোনো সূর্য ওঠার নাম নেই। এই যে আমি তো আছি তো, কি হয়েছে? আসো আমার কাছে আসো। ঘুম হয়ে গেছে? আর ঘুমাবে না? তো যেটা বলছি, 3 দিন ধরে আকাশের অবস্থা একদমই খারাপ, কোনো রোদ উঠছে না, তার উপরে যে বৃষ্টি হবে সেরকম বৃষ্টিও নেই। প্রচুর মানে কালো করে নিয়ে আসে, বৃষ্টি নেই। কালকে রাতে একটুখানি হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। যে পরিমাণে আকাশের অবস্থা খারাপ সে পরিমাণে বৃষ্টি একদমই হচ্ছে না। তো এই হচ্ছে কি আমার থাম্মি, তোমার থাম্মি।
আয়, আমি নিয়ে নামতে পারবো না তো। আর হাঁটো, আয়।
তাহলে আমি নামিয়ে দিচ্ছি। তাহলে গুড মর্নিং বলে দাও সবাইকে একবার, নেমে যাবো আমরা। গুড মর্নিং বলো। তো hello everyone, good morning, welcome back to our new blog. তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো। মা গেছে আনতে, লাঠি আনতে গেছে, লাঠি আনতে গেছে। দেখো কাদার মধ্যে পা দিয়েছে।
কিছু করবে না, আবার বলে কিছু করবে না।
কিছু করবে না তোমাকে, তোমাকে পুজো দেবে।
আর তুমি কি করছিলে ভাই?
আর পা দেবে নোংরায়, এই যে
এ বাবা, লিওর পটি লেগেছিল।
নোংরায় পা দেবে।
আবার করছে।
বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরি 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 বৃষ্টি পড়ছে।
পিঁপড়ে দেখলে কি হয় তোর? কি হয় পিঁপড়ে দেখলে?
চলো ঘরে চলো, আসো ঘরে আসো।
বকে দেবো।
ওই দেখো আবার করছে।
ওই মা দেবে এবার।
যাও যাও, পা ধোয়া, যাও।
এই লাঠি নিয়ে আসো তো।
বল আমি লাঠি নিয়ে আসিনি, চা পাতি নিয়ে এসেছি।
চা পাতা ধার করে আনতে হচ্ছে, কি অবস্থা আমাদের।
না এটা কিছু না, তুমি লাফাও, যাও বাবা।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, চা পাতা নিয়ে আসতে হয়েছে, আমাদের কি করুণ অবস্থা।
ওই দেখো, ওই জন্য মা বলছে না যাও।
এই এই নোংরা জলটা এইখান দিয়েই করছে, দেখেছো? এই
বুড়িয়া তুমি কিছু বলো।
কি করছি আবার বলছে কি করছি, এই আবার বলছে কি করছি।
কি করছো?
তুমি জানো না তুমি কি করছো? মস্তান একদম।
কি করছি? খেলা করছি বলো, খেলা করছি।
এখানে হচ্ছে চা ছিল অল্প একটু, মা বাজারে যাবে তখন নিয়ে আসবে। তা স্যারের এখন আর্জি হচ্ছে চা খাবে, তা কাকের কাছ দিয়ে অল্প একটু চা ধার করে নিয়ে এসছি। ওনাকে নাকি আমরা জোর করে চা খাওয়াই, কাল না পরশু দিন বলেছে আমরা জোর করে নিজের, ওটা তো তোমরা ক্যামেরায় দেখতে পাও, আর অন ক্যামেরা উনি নিজে থেকে বলে একটু চা হবে, একটু অফ ক্যামেরায়, সরি অফ ক্যামেরায় উনি বলে একটু চা হবে। আর এখানে মাছের মাথা আছে, এটা দিয়ে মাছের মাথা দিয়ে ডাল হবে, সেই রকম।
আমি আজকেই চেয়েছি, এত সুন্দর একটা ওয়েদার দিয়েছে না, তার জন্য।
কালকেও খেয়েছি।
কালকে তো জোর করে খাওয়াইছে আমাদের,
কালকে আমি জোর করে খাওয়াইছি, কালকে আমি জোর করে
কালকে আর পরশু জোর করে দিয়েছে।
পাউরুটি আনলো, পান্তা ছিল মনে নেই?
খাওয়াইছি,
তাই তো তোমরা করে ফেলেছো, এখন কি করবে, ফেলে দেবো?
পান্তা ছিল, আমি করিনি,
এই দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook.
আমি করিনি, আমি করিনি, মিথ্যে কথা কম বলবে। আমি বলছি তুমি যে রুটি খাবা, তুমি যে পান্তাগুলো রাখতে বলছো, নাটকের কথা খালি।
কি মিথ্যা কথা বলে। ঠিক খাবো না চা, যাও যাও, তোমাদের কথা শুনে চাই খাবো না। আমার মায়ের হয়ে গেছে সকালে চা খাওয়া, মেশো এসেছিলো, আর এই আমাদের বৌদি এখন ছোটুকে নিয়ে আসলো স্কুল থেকে, আর এখন পড়া দেখছে, কি পড়া দিয়েছে অনলাইনে, তাই না বৌদি?
আমার কি
কি বলো,
ইম্পর্টেন্ট জিনিস দেখছি।
ইম্পর্টেন্ট জিনিস দেখছে, ইম্পর্টেন্ট কি বলা যাবে না, ইম্পর্টেন্ট দেখছে। অ্যাপটির মাধ্যমে কিভাবে আপনার কি সন্তানের কি মাসিক বেতন দেবেন, এইসব দেখছে।
এটা স্কুল দিয়ে পাঠিয়েছে।
ইম্পর্টেন্ট, বেতন কিভাবে দেবে অ্যাপের মাধ্যমে, সেটা কেন গিয়ে বলবে কিউআর কোড দাও, করে দিচ্ছে অনলাইনে।
না না, এটা অনলাইনে পেমেন্ট করতে হবে, এভাবে করতে হবে, তাই অ্যাপ
বাবা, এখন হচ্ছে গিয়ে আমরা কোথা থেকে কোথায় গেছি এই লকডাউনের পর দিয়ে বলো, এই সব অনলাইন ব্যবস্থা বেশি একটু ইয়ে লকডাউন দেখে হয়েছে। তো এই হচ্ছে আমার সকালের একটুখানি ইচ্ছা, বেশি খাই না আমি, তোমরা সবাই জানো, একটু খাই। এই চান করবে না, এই চান করবে না, এই চান করবে না, হ্যাঁ চলো চলো চান করবে, চলো ওই মাটাকে চল চল। ওই যে মাটাকে দেখ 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 কি করে। ছুটকি ভাইকে বকো, চান করতে যেতে বলো।
ওই জানা ভাই যাও স্নান করতে।
আবার চলো চান করতে চলো, যাও। দাবা না কেন, চান করবে না? না গইছে, বলছে না গইছি। আবার রাগ হয়েছে কেন? পাপা রাগ করে না। কি হয়েছে? রাগ করে না, রাগ করে না, ও রাগ করেছে, রাগ করে না। রাগ করেছো? আবার রাগ করেছো? আবার রাগ করেছো? রাগ করেছো? আবার একটু খাই, ওই যে।
একটু খা, ভস্য করে দেবে। আমি যে দিলাম তোমাদেরকে, আমাকে একটু দাও।
তোমরা একটু গুড়িয়াকেও নেও গো, ছুটকিকেও নেও একটু, একটু দাদুকে একটুখানি মালা পরাবে না ছুটকি?
ওরে ও নিজেই চলে আসতে পারি কিন্তু। তুমি এখানে দাঁড়াও, দিদি ভাই এখানে দাঁড়াও, দাঁড়াও।
দিদিকে পাশাপাশি দিয়ে দাও। ছুটকি, ও আমিও।
না
দাদাকে আগে জিজ্ঞেস করো দাদা ভালো আছে কি না।
আর কি বলছো বাবা?
ভালো আছো? চুটকি জিজ্ঞেস করো দাদা ভালো আছো, জিজ্ঞেস করো আগে।
না দাদু নেবে না ওটা।
হ্যাঁ ছুটকি কি বলছো? ওরে বাবা, মালাটা তো আজকে বিশাল বড় দিয়েছে।
না এটা ধরো, তুমি এক সাইড, তুমি এক সাইড ধরো। দাঁড়াও, আমাকে বলতে দাও, তোমাদের পড়তে বলি। নমো করো দাদুকে, নমো করো বাবা, নমো করো।
নমো দাও
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ দিয়েছে।
ছুটকি, নমো দিয়েছো?
দাও দাদুকে।
দুজনে মিলে পরিয়ে দাও, দুজন দুদিকে পরিয়ে দাও। হ্যাঁ এই তো কত সুন্দর হচ্ছে।
হ্যাঁ এবার দাদুকে নমো দাও, দুজনে হাত জোর করো। বলো বিদ্যা দাও, বুদ্ধি দাও, সুবুদ্ধি দাও।
আর ওর মন এইদিকে।
নমো করো ঠিক করে, পায়ে হাত দাও দাদার, দাদার পায়ে হাত দাও।
আগে নমো দাও
হ্যাঁ
ছুটকি, নমো দাও। হ্যাঁ ছুটকিকে শেখাতে হয় না, দেখেছো?
বলো ভালো থেকো। হ্যাঁ
ভালো থেকো, সুস্থ থেকো কে বলবে?
দেবে বাবা, দেবে, দাঁড়া।
এইটা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এইটা এটা নে নে নে, না ভেঙে দেবে না।
মা এটা এইভাবে দেবো,
হ্যাঁ হ্যাঁ এটা ঝুলিয়ে দাও, বড় হয়ে গেছে, বেশি বড় দিয়েছে না।
এইভাবে দেবো।
হ্যাঁ খারাপ নেই, ভালোই তো। যখন বেশি বড় দেবে এরকম করে দেবে, আর যখন ছোট দেবে সিঙ্গেলভাবে দেবে। এখন 2:45। ভাই অ্যাক্সিডেন্ট এক্ষুনি হয়ে যাচ্ছিল। একটু জোরে লাগলে কি হতো, জোরে লাগলে পুরো থুবড়ে মুখের উপর পড়ে যেত, আর এরকম করে চেটে চেটে খেত।
তাহলে আর খাবার জুটতো না, এইটাই
হ্যাঁ এরকম করে খেয়ে নিত। তো দুই ভাই বোন ভালোই কীর্তন করে উপরে চলে আসলো।
তাই না বলো?
আর এই হচ্ছে কি আমাদের আজকের লাঞ্চে তো কম কেন, এটা কি?
রাতে বিরিয়ানি হবে। এটা থানকুনি পাতা বাটা, এটা উচ্ছে আলুর তরকারি, হ্যাঁ এটা ভাজা, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ঘন মুগ ডাল,
ও থানকুনি পাতা বাটা, তার সাথে উচ্ছে আলুর তরকারি, আর যেটা পড়ে যাচ্ছিল হ্যাঁ হ্যাঁ ভাজা। আর বৃষ্টিটা যে কি শুরু করেছে আর্চিস,
আর এখানে ঝুরঝুরে আলু ভাজা।
পুরো ঘুম করে রয়েছে, ঘুম দিয়ে রয়েছে সত্যি।
কি আলু আস নামলে জোরে নাম, নালে নামিস না, যা।
এই যাবে কেন, মেঘ করে থাক না, অসুবিধা কি?
আরে নামলে জোরে নাম।
রোদের থেকে মেঘ অনেক ভালো সত্যি।
এখন 10:13, এই দোকান বন্ধ করে বাড়িতে আসলাম। আসার সময় একটু নিয়ে আসলাম মিষ্টি সবার জন্য। চলে এসেছি বাড়ির সামনে। বাড়িতে একটা বিশাল জোরে চিল্লামিল্লির আওয়াজ হচ্ছে, সবার চিল্লামিল্লির আওয়াজ, কি সব চালিয়ে রেখে রেখে জানে। সবাই আমাকে দেখতে এসছে। দেখো, এ বাবা কি পড়েছো তুমি? কি দেবে? এই না, ওটা মাকে দিয়ে আসো, যাও মার কাছে দিয়ে আসো, যাও। ওরে বাবা রে, নাচো। বৃষ্টির মধ্যে না পার্টি করছে, নেচে নুচে ঘরের মধ্যে। এ ঘরে নিয়ে আসো, নিয়ে আসো, এখানে না, মাকে দাও। দাঁড়াও, বৃষ্টির মধ্যে দেখে খুশি হয়ে যাবে তোমাদের জন্য কি নিয়ে আসলাম খালি দেখো। ও না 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 না,
আমি তো প্যাকেটটা দেখে এমনিই খুশি হয়ে গেলাম। আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বলেছিলাম যে আজকে বিরিয়ানি হবে। এই যে হাঁড়িতে বিরিয়ানি, এই যে চিকেন কষা। আর গোলু আমাকে বলছে আমার ঝাল মাংসের সঙ্গে কি ফ্রাইড রাইস খাবো? আমি বললাম তুমি ফ্রাইড রাইস খেতে চাও? ও বললো হ্যাঁ। আমি তারপরে ওই পূজা দিয়ে বললাম সবজি ঘষে দাও, আমি ওদের একটু সাদা ভাতে ফ্রাইড রাইসের মতন করে দিই, খাবে। ওই এখন খাচ্ছে।
মা খাইয়ে দিক, মা খাইয়ে দিক।
এখন পাপায়াদের সবাইকে খাওয়াবো।
হ্যালো,
সেই বিকেল দিয়ে বৃষ্টি পড়েই যাচ্ছে, ধীরে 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 বৃষ্টি পড়ছে। বল বলু ভিজবি?
বাচ্চাদের খাওয়ানোর পরে আমরাও খেতে বসে গেছি। সত্যি দোকান থেকে এসে হেভি খিদে পেয়েছে, বিকেলবেলা যেহেতু কিছু খাইনি, তার সাথে ম্যামেরও নাকি হেভি খিদে পেয়ে গেছে, বিকেলবেলা কিছু খাইনি, তাই না?
হ্যাঁ অনেক কিছু খেয়েছি তো আমি এতদিন।
আমি কি খেয়েছি? আমি কিছু খেয়েছি নাকি? আর ওখানে কি হয়েছে রে? কি হয়েছে আবার? ও ভাইকে আর বুনুকে নিয়ে গেছে ছোটদা। হ্যাঁ ছোটদা নিয়ে গেছে, এখন সেইখানে যাবে, ছোটদার বাড়িতে যাবে, পাশের বাড়িতে যাবে।
এই, এখন ঘুমাবে তুই?
ছোট এখানে আয়, শোন শোন শোন, এখানে আয়। ও শুনবে না, ওই দেখো কান্না করছে, দেখো। হবে না, কিছুই হবে না। তো একদম দেখো কত সুন্দর, একদম লাইট, মানে একদম কোনো মশলা ছাড়া বিরিয়ানি, তার সাথে হচ্ছে চিকেন কষা। ও আজকে চিকেন কষার বিরিয়ানিটা কিন্তু সেই হয়েছে। ও ভাও খায়, ভাও না সত্যি ভালো হয়েছে, কিন্তু ভাও খাওয়ার মতো তো কাজ না।
যদি ই ই ও ভাই ও ও মা গীতা দি আ ও ও মা ই
হ্যাঁ এই
না।
খাবে না।
0 5 0.
এখন বাজছে 12টা 53, এই 11টা 53। হ্যাঁ কি বাবা কি?
দাদু নিচে
এই দেখো দাদুকে নিয়েছে, দেখো দেখাও সবাইকে দেখাও দাদু। এই দেখো দাদু, এটা হচ্ছে কি দাদু, লাফিং বুদ্ধগুলো ওর সব দাদু। ও দাদুকে একটা কি বলে গেলো কান খোঁচানোর কটনে বাঁধিয়েছে, বলছে বাবা দাদু নিয়েছি। দুষ্টুমিও সত্যি পারে। আর এ হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে কি বলতো, ও দাদাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, এবার দাদার বৌদি খেতে গেছে, আমাদের কাছে রেখে গেছে। ও ধরে নিয়ে এসছো? বলছো বাবা ধরে নিয়ে এসছি। এ বাবা কি ধরে নিয়ে এসছো? এটা কে, এটা কে তোমার?
দাদু।
দাদু। এবারে ফেলে দেবো? আমার বলছে না ফেলে না, ফেলে না। মাছ ও ফেলবে না, হ্যাঁ দাদুকে ফেলবে না। এ
ভেঙে গেছে,
শেষ।
বারবার বলছি এগুলো দিও না, আমি তুলে দিলে বলে সেই আবার দিচ্ছে।
কান্না করছিল, এবার আমি কি করে বুঝবো?
সব কান্না জেদকে প্রশ্রয় দেওয়াটা ঠিক না, যেটা তোমরা করো নষ্ট করো, তোমরাই নষ্ট করো।
আরে নষ্ট না, ও দিয়েছে খুলে, আমি রেখে দিচ্ছি।
ঠিক আছে, আর ইয়ে দিতে হবে না, বুঝাইতে হবে না আমারে। আমি যখন তখন বললাম যেটা রেখে দাও, তার মানে তুমি রেখে দাও, দিয়ে জেদগুলো তোমরাই বাড়াও।
তোমার বুঝাচ্ছি না, তা রাখতে তো যাচ্ছিলাম।
এই ধরবো বলো বলো এই এই বলো বেরো।
বাবা
কি করছে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, দেখতে হয়।
তুই তো পারছি না। ওই বলছি বলছি
ই মরেছে বুলটি বলে, বলে বুলটি
কই বলটি কই? ওই যে ওই বলটি
কি সব শিখেছে দেখো।
লুকাচ্ছি।
লুকাইছে,
ওই যে ভেঙায় ভেঙায়, ওই বুলটি ভেঙাইছে বলে ও ভেঙায়।
বলটি পিছনে তারপরে
এই মিমি ভেঙেছে না, মিমি মিমি ভেঙেছে এই জন্য ভেঙায়। ওটা মিমি মিমি বাবা মিমি।
তুই তো পারছি না, তুই তো পারছি না।
আরে কি করে কি হয়েছে? খুলবে কেন? খুলতে হবে না, মা আসুক খেয়ে তারপর।
তুমি তুমি
ওই যে দিন না
আচ্ছা তুমি আসো, মা খেয়ে আসুক।
মা কই? মা
আরে এদিকে কথা বলো, ভিডিও করা কানে দেয় নাকি বোকা ছেলে।
তো যেটা বলছিলাম, ওই যে ভেঙে গেছে তো ওটাকে ফেভিকুইক দিয়ে লাগিয়েই দেবো ওখানে, কি বলো? আর এরকম করার কি আছে, ফেভিকুইক দিয়ে লাগিয়ে দেবো ওখানে।
তুমি আমার জীবনে কোনো কথা শুনলা না, নিজে যেটা ভালো লাগে সেটাই করো।
এ জীবন বড় মধুর, পারি না তোমায় দিবানা।
ভুল ভাল গান গায়।
যত দূরে থাকো না, দুজনে দেখা হবে বলো না,
এক হাত দূরেও নাই তোমার থেকে। মরণ দশা আমার।
এই মন কিছু বোঝে না, পেয়েছি তোমায় দিবানা। কোন গান দিয়ে কোন গান? তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো, চ্যানেলটা সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে। ও আমাদের তাকিয়ে যে গানটা সেই লেভেল গেছি না, সেই লেভেল।
ও বাবা।